নরসিংদীর ভিতরে ইসলামী টুপি করে দিচ্ছে 100% কোয়ালিটি সম্পূর্ণ টুপিগুলো। হ্যাঁ, আপনি কি ভয় পাচ্ছেন অর্ডার করলে অগ্রিম পেমেন্ট করতে হবে? না, আমাদের ক্ষেত্রে সেটা করতে হবে না। আপনি আমাদের টুপিগুলো হাতে পেয়ে দেখে বুঝে শুনে তারপরে পেমেন্ট করবেন। যারাই আপনাদেরকে কম টাকায় টুপি দিচ্ছে সেই টুপিগুলো কি আপনাদের 100% কোয়ালিটি সম্পূর্ণ টুপি দিচ্ছে? আমরা 3 পার্ট কাপড় ব্যবহার করি এবং শিলিগুলো একদম ভালো সুতা দ্বারা এবং ডাবল ডাবল করে শিলিগুলো করে থাকি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাহিন আহমেদ বলছি ইসলামী টুপি ঘর থেকে। আশা করি আপনারা ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ আমাদের ইসলামী টুপি ঘরে কিন্তু অনেক নতুন নতুন ডিজাইনের টুপিগুলো চলে এসেছে শুধুমাত্র আপনাদের জন্য। তো প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে আপনাদেরকে দেখাতে শুরু করব আমাদের টুপি ঘরের নতুন নতুন কালেকশনগুলো। আমার সামনে প্রথমেই রয়েছে আশরাফি টুপি, যেটি পাথর দিয়ে কাজ করা এবং সোনালী সুতা দিয়ে এই সম্পূর্ণ এই আশরাফি টুপিগুলো তৈরি করা হয়েছে আমাদের দক্ষ কারিগর দ্বারা, সম্পূর্ণ আমাদের ডিজাইনার দিয়ে ডিজাইন করা। এই টুপিগুলো অনেকেই খুঁজে থাকেন কিন্তু ভালো টুপিটা আপনি পান না, আর সেই ভালো টুপিটাই ইসলামী টুপি ঘরে চলে এসেছে, শুধুমাত্র আপনার অর্ডারের অপেক্ষায় বাকি। আমার হাতে যেই দেখতে পাচ্ছেন সোনালী কালারের সুন্দর সুতা দ্বারা, এই যে দেখতে পাচ্ছেন নালায়ন শরীফ করা, পাথর দিয়ে কাজ করে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে এই টুপিটিকে। এই টুপিটি অনেকেই খুঁজে থাকে কিন্তু পায় না, আর আমরা সেই টুপি নিয়ে বসে আছি আপনার জন্য। যারা এই টুপিটি অর্ডার করে নিয়েছে প্রত্যেকে এই টুপিটির প্রশংসা করেছে। সেই সুবাদে আমরা অসংখ্য কালারের এবং সাইজের টুপিগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। এই টুপিটি পরার সাথে সাথে আশা করি আলহামদুলিল্লাহ আপনাকে অনেক সুন্দর লাগবে। আপনি চাইলেই এই ভালো মানের টুপিটি সব জায়গায় পাবেন না। আমার হাতে যে টুপিটি দেখতে পাচ্ছেন এটি প্যানেল টুপি, আর এই টুপিগুলো কিন্তু যারা আমাদের কাছ থেকে নিয়েছে সবাই এই টুপিগুলোর প্রশংসা করেছে। আপনাদেরকে বলে রাখি, আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন রয়েছে, এর ভিতরে আপনি কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন। সুতরাং শুধুমাত্র বাকি আপনাদের অর্ডার করা। আমার ডান পাশে, আমার বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য টুপি রয়েছে। আমি আপনাদেরকে যে সমস্ত টুপিগুলো এখন দেখাবো, আপনারা শুধুমাত্র এই টুপিগুলো চিনে রেখে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, আমাদের কাছে অর্ডার করবেন, সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন, আমার সামনে যে টুপিগুলো দেখতে পাচ্ছেন এটির সাথে আপনাদের পরিচয় করেছি। এটি কিন্তু একটি অন্য একটি কালারের টুপি, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর একটি টুপি। আর এই টুপির কালারের সাথে কিন্তু এই টুপিটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ফুপ দ্বারা এখানে ছিদ্র করা, যাতে করে আপনারা জানেন যে গরমের দিনও এই টুপিটি আপনি অসংখ্য আরামের সাথে পরতে পারবেন এবং নামাজ আদায় করতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে টুপিটি রয়েছে, এই টুপিটি কিন্তু অসংখ্য সুন্দর। কেননা সুন্দর হবে না কেন, এই নালায়ন শরীফটা কিন্তু আপনার পাথর দিয়ে কাজ করা এবং সাইড দিয়ে সোনালী সুতা দিয়ে কাজ করা। তো আপনাদেরকে বলে রাখি, এই টুপিগুলো কিন্তু আমাদের কাছ থেকে বিভিন্ন কালারের পেয়ে যাবেন, বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। সুতরাং আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন।
তো আমরা আরেকটি টুপির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি টুপি, কারণ এই টুপিগুলো যারা নিয়েছে তারা সবাই প্রশংসা করেছে, কেননা এটি কিন্তু সাদার মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি কালার করা হয়েছে টুপিগুলো। আর এতে কিন্তু এই টুপিটি আপনার পরার সাথে সাথেই কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি পরে নিলাম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমার মনে হয় আপনারা যখন পরবেন তখন আপনাদেরকে আরো সুন্দর লাগবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, চলুন আপনাদেরকে আরো কিছু টুপির সাথে পরিচয় করিয়ে দিই। এই যে আমার হাতে যে টুপিটি দেখতে পাচ্ছেন, কালো কালারের মধ্যে সাদা কালার রয়েছে, এতে কিন্তু এই টুপিটি যারাই পরুক না কেন অনেক সুন্দর লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন নালায়ন শরীফ, এটিও কিন্তু মাঝখানে সাদা রয়েছে এবং সাইডে কিন্তু পাথর দিয়ে কাজ করা হয়েছে, এতে কিন্তু এই টুপিগুলো অনেক সুন্দর লাগে। তো এই টুপিটিরও আপনি কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এবং বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। তো আপনারা অর্ডার করে থাকুন, আপনাদের কাছে পৌঁছে যাবে আমাদের টুপিগুলো। এইবার আপনাদেরকে আমি দেখাবো আফগান আদনান। এই টুপিটি কিন্তু সারা বাংলাদেশে আমরা অনেক অর্ডার পেয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই টুপিটি কত সুন্দর। ভিডিওটি লং হয়ে যাবে, এই জন্য আমরা আপনাদেরকে একে একে দেখাতে থাকি। এই যে আমার হাতে আরেকটি টুপি রয়েছে, আফগান স্টার, দেখতে পাচ্ছেন এই টুপিটিও কিন্তু অসংখ্য ইয়াং জেনারেশন যারা রয়েছে তারা কিন্তু মডার্নের জন্য তাদেরকে খুব সুন্দর লাগে, যার জন্য আফগান স্টার এই টুপিটি পরে থাকে। তো আপনিও চাইলে যে কোনো সময় অর্ডার করতে পারেন। এতক্ষণ আপনাদেরকে যে টুপিগুলো দেখিয়েছি দেখতে পাচ্ছেন আমার বাম পাশে রয়েছে বিভিন্ন কালারের এবং বিভিন্ন সাইজের টুপি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি, আমরা বলে রাখি আপনাদেরকে আমাদের কাছে কিন্তু আপনি পাকিস্তানি ডিজাইনের, আফগানিস্তানের ডিজাইনের, বিভিন্ন ইসলামিক দেশের ডিজাইনের টুপিগুলো আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন। তো আমার ডান পাশে রয়েছে বিভিন্ন ডিজাইনের টুপিগুলো, চাইলে আপনিও শুধু জাস্ট একটু খেয়াল করে দেখে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে রয়েছে, তো এখানেও রয়েছে অসংখ্য কালারের টুপি এবং ডিজাইনের টুপি, এবং স্টকে কিন্তু আমাদের কাছে আরো অনেক টুপি রয়েছে, আপনি চাইলে কিন্তু সেগুলো নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি এবং আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। কারণ ইসলামী টুপি করে শুধু আনকমন আনকমন ডিজাইনের টুপিগুলোই আপনাদেরকে দিয়ে থাকে। আপনারা অনেকেই বলে থাকেন ইসলামী টুপি করে টুপিগুলো দাম একটু বেশি, কিন্তু যারা অর্ডার করে আমাদের কাছ থেকে টুপিগুলো হাতে পেয়েছেন আপনারা কিন্তু দামের কথা ভুলে গেছেন, বরং আমাদের টুপিরই প্রশংসা করেছেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে ভালো জিনিস পেতে গেলে কিন্তু একটু খরচটা বেশিই পড়ে যায়। সুতরাং টুপি হচ্ছে একটি ভালো জিনিস, আর এটি কেউ চায় না যেন এটি একটি নর্মাল জিনিস পড়ুক। আলহামদুলিল্লাহ যারাই আমাদের কাছ থেকে টুপিগুলো নিয়েছেন আপনারা সবাই আমাদের টুপি ঘরের টুপিগুলোর প্রশংসা করেছেন। সেই সুবাদেই কিন্তু আপনাদেরকে নতুন নতুন ডিজাইনের টুপিগুলো দেওয়ার জন্য আমাদের দিন দিন কোয়ালিটি আমরাও বাড়াচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, যারাই আপনাদেরকে কম টাকায় টুপি দিচ্ছে সেই টুপিগুলো কি আপনাদের 100% কোয়ালিটি সম্পূর্ণ টুপি দিচ্ছে? কারণ আমরা কিন্তু যেই টুপিগুলো তৈরি করে থাকি সেগুলো কিন্তু 100% কোয়ালিটি এমনি এমনি হয়নি। কারণ আমরা থ্রি পার্ট কাপড় ব্যবহার করি এবং শিলিগুলো একদম ভালো সুতা দ্বারা এবং ডাবল ডাবল করে শিলিগুলো করে থাকি, যাতে করে টুপিগুলো ফেসে না যায়, ছিঁড়ে না যায়। হ্যাঁ, আপনারা বাইরে থেকে যে সমস্ত টুপিগুলো নিচ্ছেন এগুলি কি আমাদের মতোই 100% প্রিমিয়ার ফুল দিচ্ছে? তো এই যে আপনাদেরকে যেই টুপিগুলো এতক্ষণ আমি দেখিয়েছি, প্রত্যেকটা টুপি আমরা থ্রি পার্ট কাপড় ব্যবহার করেছি এবং উন্নত মানের শিলি ব্যবহার করা হয়েছে এবং উন্নত মানের সুতা ব্যবহার করা হয়েছে এবং বিভিন্ন এই দামি কোয়ালিটির প্রুফ ব্যবহার করা হয়েছে। এবং যে সমস্ত এই টুপিগুলো তৈরি করা হয়েছে এগুলো কিন্তু এক নাম্বার ভালো কাপড় দ্বারা তৈরি করা হয়েছে এবং ভারী কাপড় দ্বারা তৈরি করা হয়েছে, ভালো শিলি করা হয়েছে, যেগুলো আপনি চাইলেই কম খরচে যেই টুপিগুলো নিচ্ছেন এই টুপিগুলোর মধ্যে কিন্তু মানসম্পন্ন এই শিলিও পাবেন না, কাপড়ও পাবেন না, থ্রি পার্টও কাপড় পাবেন না। সুতরাং আমরা ইসলামী টুপিঘর থেকে দিচ্ছি এমন 100% প্রিমিয়ার ফুল টুপিগুলো।